বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আজকে দেখেন আমার এখানে যারা আসছে, আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারে। আপনারা যারা আসছেন আমার এখানে, আমার মতো রাজু খানকে হাজারবার লক্ষবার কিনতে পারেন। তারপরে আপনারা আমার এখানে ভালোবেসে আপনারা আসছেন, আপনাদের কাছে সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা অনেক অনেক ভালোবাসেন। আমার গতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই, মনে হয় না যে আমি এই ঋণ কোনোদিন শোধ দিতে পারবো। আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও শেয়ার করেন। আপনাদেরকে চেষ্টা আমি দেখেন যে অসহায় মানুষের পাশে থাকি। আজও আমি কম বেশি মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করবো। অনেকের ভ্যান নাই, ভ্যান কিনে দেই। অনেকের রিক্সা নাই, রিক্সা কিনে দেই। অনেকে আছে পঙ্গু, সে গাড়ি চালাইতে পারে না, ওই যে ঠেলা গাড়ি কিনে দেই। অনেকে আছে ঘরে বাজার নাই, বাজার করে দেই। অনেকের আছে বিয়ে হচ্ছে না, তাদের বিয়ের জন্য যত অনুষ্ঠান করা লাগে যদি 20-50 হাজারের মধ্যে হয়, ওইটা আমি করে দিই। এই যে যে কাজগুলো করি, আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগে। কেমন লাগে বলেন? ভালো লাগে। এখানে আসেন, আসেন, আপনারা যারা আছেন দূর থেকে এদিকে আসেন, দূরে থাকলে হবে। আচ্ছা ভাইজান আসছেন কোথা থেকে?
আমি যশোর, আমি যশোর থেকে আসছি।
হ্যাঁ, যশোর থেকে আসছেন, অনেক ধন্যবাদ।
যশোর থেকে আসছেন? কি জন্য আসছেন রাজু ভাইয়ের কাছে?
আমি রাজু ভাইয়ের ভিডিও দেখতে দেখতে, রাজু ভাইয়ের ভিডিও দেখতে দেখতে ওনার ভিডিওগুলো খুব ভালো লাগে। উনি যে কাজগুলো করে আমার প্রচণ্ড ভালো লাগে। তাই মনের টানে ওনার কাছে আমি চলে আসি বন্ধুত্ব হিসাবে।
আর
আপনি কোথা থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি। ওনার ভিডিও দেখে আমার থেকে ভালো লাগছে।
চাঁদপুর।
উনি অসহায় মানুষের জন্য পাশে দাঁড়ায়। আমি এরকম একটা অসহায় মানুষ, আমি ওনার পাশে দাঁড়াইতে আসছি। এইটুকু আমার থেকে ভালো লাগছে দেখে আমি এ পর্যন্ত এসে পৌঁছছি।
আচ্ছা রাজু ভাই, কোন কোন জায়গা থেকে আজকে আপনার এখানে লোক আসছে?
এখন আমি আমার 64 জেলার থেকে লোক আইছে, কেউ বলতে পারবে না যে এক জেলা থেকে আসে নাই, 64 জেলার থেকে এখানে। তবে আপনাদের কি বলবো, লক্ষ কোটি টাকা দিলেও মনে হয় আপনারা কোথাও যাইতেন না। বিশ্বাস করে আপনারা আসছেন, কেউ মাইরে ফেলায় না কি, মানে জীবনে ঝুঁকি নিয়ে আপনারা আসছেন, ভালোবাসেন আমাকে।
এই মানুষগুলোর জন্য আজকে আপনার কি বলার এবং কি আয়োজন?
কি বলার, আমি আসলে তাদের জন্য সামান্য কিছু ডাউল ভাতের ব্যবস্থা করছি। এটা ফেসবুক ইউটিউবের টাকায়। একমাত্র যদি ফেসবুক ইউটিউব আমাদের ইনকাম ডলার না দিত, আসলে সম্ভব হইতো না। আর দেখেন আমি দুটো গাড়িও কিনছি, আপনাদের দেখাই, ফেসবুক ইউটিউবের টাকায়। গাড়ি দুটো কিন্তু আমার না, আমি মনে করি এই গাড়ি দুটো জনগণের। আপনাদেরও এই গাড়িতে উঠে আপনাদের ঘুরাবো। আর যারা আমার এখানে আসছেন সবার নামে মামলা করবো, মনের আদালতে 1 মাসের জেল হবে।
মনের আদালতে।
যা কেউ আমার ভিডিও ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে মামলা খাবেন, মনের আদালতে 1 মাসের মামলা দিব।
আর একটা কথা জিজ্ঞেস করি রাজু ভাই, আপনি যে এই কাজগুলো করতেছেন, নিশ্চয়ই আপনার দ্বারা স্বাবলম্বী হয়েছে, মানে আপনার আন্ডারে কয়জন কাজ করে এবং তারা কিভাবে স্বাবলম্বী, যদি একটু বলতেন।
জি হ্যাঁ, আমার যে অফিসে আছে তারা টোটাল এখন অফিসে 14-16 জন লোক কাজ করে আমার অফিসে, 16 জন লোক। আমি চিন্তা করি কি, আমি যেরকম আছি আল্লাহ আরো সামনে আমাকে হয়তো যদি জনগণ চায়, দর্শক যদি চায়, আরো উপরে যেতে পারবো। তারা অফিসে যারা আছে তারাও মোটামুটি ডাউল ভাত খেয়ে ইনশাল্লাহ ভালো আছে সবাই।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি একটা এতিমখানা খুলবো, অথবা যারা ইতিম অসহায় আছে তাদেরকে একটা ঘর করে দিব, প্রায় জায়গা মানে ঘর বাড়ি করে দিব। অনেকে আছে বেকার, একটা রিক্সা কিনে দিলাম সে চালাইলো। অনেকে আছে একদম বেকার পঙ্গু, তার একটা দোকান করে দিলাম 50,000 1 লক্ষ টাকা দিয়ে, সে ওইটা করলো। এটা আমার ইচ্ছা আছে মনে, যতটুকু পারি এখন করতেছি, আরো সামনে যেন করতে পারি, এই দোয়াটা আমি দর্শকদের কাছে চাই। একটা ভিডিও ছাড়া মাত্র ভাই মিলিয়ন মিলিয়ন শেয়ার করেন আপনারা, একটা ভিডিও ছাড়া মাত্র লক্ষ লক্ষ মানুষে দেখে।
দর্শক শুনছিলেন রাজু ভাইয়ের কথা। আর রাজু ভাইয়ের ভালোবাসার টানে আজকে এই স্কুল প্রাঙ্গণে অনেক লোকের উপস্থিতি হয়েছে। যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, রাজু ভাইয়ের এইখানে 64টা জেলা থেকেই লোক আসছে তার সাথে সাক্ষাৎ করার জন্য।
আমি আছি ঢাকা থেকে, ঢাকা উত্তরা থেকে,
আর ঢাকা উত্তরা থেকে এক ভাই আসছে, কি জন্য আসছেন,
14 নম্বর সেক্টর, ঢাকা উত্তরা থেকে। আমার নাম আপনার নাম, ঢাকা উত্তরা থেকে আসছে।
কি কারণে
এই ছোট ভাই।
আমরা আজকে রাজু ভাইয়ের ভিডিও দেখতে দেখতে আমরা রাজু ভাইয়ের ভক্ত হয়ে গেছি।
আসছেন রাজু ভাইয়ের কাছে?
আমি ভক্ত হয়ে গেছি, আমার ভালোই লাগে। হ্যাঁ, যে এইরকম তার সাথে ফোনে যেভাবে আমার সাথে আলাপ করে, সে মনে হয় যে আমরা খুব কাছের বন্ধু।
মানে ভালোবাসার টানে চলে আসছেন।
হ্যাঁ, আসলে আমার অনেক কাছের বন্ধু। আমার ফোন ধরলে সে মিস করে না, আমার ফোন ধরেই। হ্যাঁ, এমন সম্পর্ক আমাদের। আমার দাওয়াত করছে, দাওয়াত আমি না আসে পারলাম না।
ভাইজান আসেন।
এই জন্য।